নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গেছেন যে লিপস এন্ড বাউন্ডসের নামে সিবিআই কিন্তু তাদের চার্জশিটে শিক্ষা ক্ষেত্রে যে দুর্নীতি, সেই দুর্নীতিতে তাদের নাম উঠে এসেছে। এই লিপস এন্ড বাউন্ডসের কোম্পানি নামের উপরে যেভাবে মানে একত্রিত হতো, টাকা তোলা হতো, সেই ঘটনা নিয়ে কিন্তু আমরা আজ থেকে সাত মাস আগে একটি নিউজ করেছিলাম এবং সেই নিউজে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে অর্ডার করা হতো, কিভাবে একটা অর্ডার দেওয়া হতো যে এইভাবে এইভাবে কাজ হোক, তার যে চিঠি, সেই চিঠি কিন্তু আমরা প্রকাশ্যে নিয়ে এসেছিলাম এবং সেই নিউজটি প্রায় লক্ষাধিক মানুষ কিন্তু দেখেছেন এবং তারা তাদের বক্তব্য তারা রেখেছিলেন এবং তারা বলেছিলেন যে এই ধরনের এভিডেন্স জনসমক্ষের কেন সিবিআই দপ্তরে পৌঁছে দেওয়া হোক। দর্শক, আমরা জানি না আমাদের সেই নিউজের কোনো পার্ট সিবিআই আধিকারিকদের হাতে আছে কিনা, কিন্তু আমরা সেদিনকে যেটা বলার চেষ্টা করেছিলাম সেটা হচ্ছে যে লিপস এন্ড বাউন্ডস কোম্পানি, এই কোম্পানি পুরো বিষয়টাকে কিন্তু একটা চক্রের মধ্যে দিয়ে তারা কিন্তু পরিচালনা করত এবং সেই পরিচালনা করার যে রিপোর্ট যেভাবে আমাদের কাছে এসে পৌঁছেছে, যেভাবে আমরা পেয়েছিলাম একটি বিশেষ সূত্র মারফত, সেই সূত্র থেকে কিন্তু আমরা বলেছিলাম যে অভিষেক ব্যানার্জি কিন্তু এইবারে ফাঁসবে এবং অভিষেক ব্যানার্জির যে কোম্পানি লিপস এন্ড বাউন্ডস, সেই কোম্পানি কিন্তু একেবারে জড়িয়ে আছে, কারণ তাদের অর্ডারে ওএমআর শিট নষ্ট করে দেওয়া হয়েছিল এবং সেই চিঠি আমরা একটি বিশেষ সূত্রে পেয়েছিলাম এবং সেই চিঠি কিন্তু আমরা আমাদের সংবাদ মাধ্যমে প্রকাশ করেছিলাম। আসুন দর্শক, সেই দিনকার নিউজ, যে নিউজটা আমরা প্রথম বলেছিলাম, প্রথম আমরা আমাদের সংবাদ মাধ্যমে তুলে ধরেছিলাম যে অভিষেক ব্যানার্জির যে লিপস এন্ড বাউন্ডস কিভাবে জড়িত এবং কি ঘটনাটা অ্যাকচুয়ালি হয়েছিল, তার কিন্তু একটা আভাস দেওয়ার চেষ্টা করেছিলাম আমরা আজ থেকে সাত মাস আগে। সেই সংবাদ আমরা আপনাদের সামনে আবার তুলে ধরছি, দেখুন দর্শক সেই সংবাদ। নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সাথে সেই সংবাদ শেয়ার করব বলে এসেছি। দর্শক, বেশ কিছুদিন ধরে আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে এসএসসি নিয়ে অভিষেক ব্যানার্জি মানে খোকাবাবু আর তার পিসি মমতা ব্যানার্জি রীতিমতো তুলোধনা করছেন কলকাতা হাইকোর্টকে।
বারবার করে এটা বোঝাবার চেষ্টা করছেন, সাধারণ মানুষকে বোঝাবার চেষ্টা করছেন যে তাদের কোনো দোষই নেই, দোষ হচ্ছে শুধুমাত্র কলকাতা হাইকোর্টের। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দোষারোপ করছেন, দোষারোপ করছেন বিজেপিকে, যে বিজেপি টাকা দিয়েছে আর সিপিএম লড়াই করেছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে এই যে এত লোকের, এত ছেলে মেয়ের চাকরি চলে গেছে, এর মূল কারণ হচ্ছে কলকাতা হাইকোর্ট আর এই সিপিএম এর আইনজীবী আর হচ্ছে বিজেপির টাকা। এইটাই কিন্তু বারবার করে বোঝাবার চেষ্টা করছেন, বুঝিয়ে আসছেন রাজ্যবাসীকে। দর্শক, আমরা আপনাদের সামনে একটা চিঠি, একটা লেটার দেখাতে চাই, যে লেটারটাতে খোলসা হয়ে যাবে যে অভিষেক ব্যানার্জি এসএসসির ক্ষেত্রে কতটা মানে জড়িত এবং কতটা নষ্ট করেছেন বাংলার মানুষের জীবন যাপন, বাংলার ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিভাবে নষ্ট করেছেন অভিষেক ব্যানার্জি, এটা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, যদি কেউ এর আগে দেখিয়ে থাকেন খুব ভালো, কিন্তু আমরা মনে করছি যে আমরা যে সূত্র থেকে পেয়েছি এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরা উচিত। এবং বলতে কোনো দ্বিধা নেই, অভিষেক ব্যানার্জি যেভাবে জড়িত আছেন এসএসসি ক্ষেত্রে, এই চিঠিতে কিন্তু একেবারে পরিষ্কার। যে চিঠিটা আপনাদের সামনে তুলে ধরছি দর্শক, এটা কিন্তু একটা মারাত্মক চিঠি এবং এই চিঠি আমাদের হাতে এসছে, আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, বিচার করুন, তারপরে ভাবুন যে অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের ভালো কি চায় এই খোকাবাবু আর তার পিসি মমতা ব্যানার্জি। বাইশ সাত দু হাজার উনিশের একটি চিঠি, সেই চিঠি আমরা আমাদের স্ক্রিনে দেখাচ্ছি। বাইশ সাত দু হাজার উনিশের যে চিঠি আমরা পেয়েছি, সেই চিঠিটা আমরা স্ক্রিনে দেখাচ্ছি। দর্শক দেখুন, এই চিঠিটা কার, কে লিখেছে এবং কাকে লিখেছে, এটা জানতে পারলেই বোঝা যাবে চিঠির অ্যাকচুয়ালি রহস্যটা কি। ভাইপো মানে অভিষেক ব্যানার্জির সহায়ক সুমিতের একটি লেটার। তিনি এসএসসির অফিসে একটি চিঠি পাঠিয়েছিলেন। সেই চিঠিটি পাঠিয়েছিলেন হচ্ছে কাকে? এসএসসির চেয়ারম্যান, তৎকালীন চেয়ারম্যান সুবীরেশ সরকারকে। বলছে কি যে এসএসসির অফিসে দ্রুত নির্মূল করতে হবে সব নথি, খুব দ্রুত, এবং রিলায়েবল সংস্থাকে দিয়ে, মানে যার উপর বিশ্বাস করা যায় এই রকম সংস্থাকে দিয়ে কাজটা করাতে হবে। এবং সেই কাজ করাতে গিয়ে দেখা যায় এটা হচ্ছে ভাইপোর সার্কিটের সংস্থা বালাজি সলিউশনকে তারা বেছে নেন।
এই চিঠিতে লেখা আছে, একদম পরিষ্কার লেখা আছে যে এসএসসি চেয়ারম্যান অর্ডার লিখলেন এসএলএসটির পরীক্ষায় সমস্ত নথি to be destroyed and disposed. তারপরে ইতিহাস হচ্ছে যুদ্ধকালীন তৎপরতায় ধ্বংস করা হয়েছিল লক্ষ লক্ষ ওএমআর শিট। তার মানে কে করেছিল? পিসির ভাইপো। পিসির ভাইপো কাকে নির্দেশ দিয়েছিল? সুমিতকে। সুমিত কাকে নির্দেশ দিয়েছিল? সুমিত নির্দেশ দিয়েছিল হচ্ছে এসএসসি চেয়ারম্যানকে। তৎকালীন সুবীরের যিনি এসএসসি চেয়ারম্যান ছিলেন তাকে সরাসরি অর্ডার করা হয়েছিল যে ওএমআর শিটগুলোকে পুড়িয়ে দেওয়া হোক, নষ্ট করে দেওয়া হোক, ধ্বংস করে দেওয়া হোক। তারপর যুদ্ধকালীন অভিষেক ব্যানার্জির যে অফিস, সেই অফিসে বসে এই গাদা গাদা ওএমআর শিট, লক্ষ লক্ষ ওএমআর শিট সেগুলোকে নষ্ট করা হয়, সমস্ত নথিকে নষ্ট করা হয়। দর্শক দেখলেন আপনারা, এবং আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে লিপস এন্ড বাউন্সের নাম যেভাবে চার্জশিটে এসছে এবং এই চার্জশিটে আসার ফলে কিন্তু অভিষেক ব্যানার্জিকে খুব তাড়াতাড়ি সিবিআই কিন্তু হেফাজতে নিতে পারে। এবং শুধু হেফাজতে নয়, অভিষেক ব্যানার্জিকে কিন্তু ডেকে জিজ্ঞাসাবাদ করে সন্তুষ্টজনক না হলে তাকে অ্যারেস্টও করতে পারে। যদিও আমরা বারবার বলছি দর্শক, এটা একটা সূত্র মারফত জানা, সূত্র মারফত আমরা এই খবর পেয়েছি। বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে আপনারা সেইভাবে দেখতে পাবেন না, কারণ সেটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না। যখন যথাযথ তথ্য প্রমাণ আমাদের কাছে আসবে আমরা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে অভিষেক ব্যানার্জি যে আস্তে আস্তে ফেসে যাচ্ছে এটা কিন্তু একদম স্পষ্ট, কারণ অভিষেক ব্যানার্জিরই company leaps and bounds company, যে কোম্পানির সিইও তিনি ছিলেন, তার বাবা মা সেই কোম্পানির সাথে ডিরেক্টর ছিলেন। তো এটা তথ্য প্রমাণ পাওয়ার আর কিছু নেই। সিবিআই আধিকারিকরা কিন্তু একেবারে দাবি করেছেন তাদের চার্জশিটে, এবং সেই চার্জশিটে কিন্তু ওএমআর শিটের কথা উল্লেখ আছে, এবং শুধু তাই নয়, লিপস অ্যান্ড বাউন্সের কথাও কিন্তু উল্লেখ আছে। সুতরাং একটা জিনিস স্পষ্ট, অভিষেক ব্যানার্জি যেভাবে আস্তে আস্তে করে সিবিআই আধিকারিকদের জালে জড়াচ্ছেন এবং কোর্ট মনিটরিং এ যেভাবে তদন্ত চলছে, সেই তদন্ত থেকে বেরিয়ে যাওয়া বা জেলে ঢুকবেন না, তিনি পার পেয়ে যাবেন, এর সম্ভাবনা কিন্তু অনেক কমে যাচ্ছে আস্তে আস্তে। এবং আপনারা দেখবেন মমতা ব্যানার্জি কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছেন যে তৃণমূল কংগ্রেসের সমস্ত দায় দায়িত্ব তার, তিনি যেভাবে চালনা করবেন সবটাই মেনে নিতে হবে সবাইকে, তার কথাই হচ্ছে শেষ কথা। সুতরাং মমতা ব্যানার্জি কিন্তু অভিষেক ব্যানার্জিকে বলা যেতে পারে একেবারে সাটাং সরিয়ে দিয়েছেন তার কাছ থেকে। যেটা অনেকে মনে করছিলেন যে মমতা ব্যানার্জি তার ভাইপোকে সবসময় শেল্টার দেবেন, কিন্তু এক্ষেত্রে মমতা ব্যানার্জি কিন্তু শেল্টার নাও দিতে পারেন, কারণ যেহেতু নিজের স্বার্থ জড়িয়ে আছে, কারণ তারও জেল যাত্রা নিশ্চিত হয়ে যেতে পারে। তাই তিনি চাইবেন তার ভাইপোকে বলি দিয়ে তিনি বাঁচতে। এইটা কিন্তু হবার সম্ভাবনা একটা প্রবল, যে কারণে প্রকাশ্যে মমতা ব্যানার্জি একদম স্পষ্ট কথা বলছেন যে দলে যে যা খুশি বলুক গিয়ে তাতে কিছু যায় আসে না, তার কথাই হচ্ছে শেষ কথা এবং তিনিই মনিটরিং করবেন সবকিছু, কে প্রার্থী হবে কে প্রার্থী হবে না, কাকে কি বলতে হবে, সবটাই তার উপর নির্ভর করছে। এটা কিন্তু তিনি প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে বলেছেন। সুতরাং অভিষেক ব্যানার্জির যে উঠছিলেন কোথায় আছে পিপীলিকার পাখা গজায় মরিবার তরে, সেই রকম কিন্তু অবস্থা হয়ে যাচ্ছে অভিষেক ব্যানার্জির। যদিও আমরা জানি না যে এই পুরোটা আবার একটা বড় নাটক কিনা, এটাও একটা নাটক হতে পারে, কিন্তু এই মুহূর্তে সূত্র যেটা দাবি করছে যে চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম এসছে, শিক্ষাক্ষেত্রে দুর্নীতির ক্ষেত্রে লিপস এন্ড বাউন্সের নাম এসছে। লিপস এন্ড বাউন্সের নাম চার্জশিটে আসা মানে অভিষেক ব্যানার্জির নাম আসা, এবং খুব তাড়াতাড়ি কিন্তু অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞাসা করতে পারে সিবিআই এবং অ্যারেস্ট হতে পারেন অভিষেক ব্যানার্জি। এক্ষেত্রে অভিষেক ব্যানার্জি জেল যাত্রা নিশ্চিত, এটা কিন্তু একটা মহল দাবি করছেন। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।